নমস্কার সবাইকে, আমার অনেক অনেক নমস্কার। মায়ের এই সন্তান, তোমাদের সন্তান, আজ মায়ের অধিবাস পুজো হয়েছে। তোমরা লাইভে হয়তো দেখতে পেয়েছো, আগের লাইভটা কিছু কাট হয়ে গেছিল, কারণ ক্যামেরা করার মতন আমাদের কেউ নেই, আমরাই ক্যামেরা করে তোমাদের সামনে তুলে ধরছি। তাই আগামীকাল মায়ের মহা বিশেষ পুজো, বাৎসরিক পুজো। হয়তো ভিডিও কেমন ভাবে দিতে পারবো জানি না, লাইভ অবশ্যই থাকবে। বিশেষ বিশেষ জায়গাগুলো বাদ দিয়ে লাইভগুলো হবে। প্রত্যেকেই মায়ের চরণে প্রার্থনা জানাও যেন এই জগৎ মঙ্গলময় হয়, মায়ের পুজোটা যেন আমি সুস্থভাবে শান্তিভাবে করতে পারি, এই আশীর্বাদ তোমরা প্রত্যেকেই করো। এবং তোমরা প্রত্যেকেই আমার মায়ের চরণে পুজো দেওয়ার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল। যদি তোমরা কেউ আমার কাছে পিঠে থেকে থাকো, তাহলে কাল মায়ের মহা বিশেষ পুজো, বাৎসরিক পুজো, তোমাদের প্রত্যেককে আমি হাত জোড় করে নিমন্ত্রণ করছি। তোমরা প্রত্যেকেই এসো এবং মায়ের পুজো দর্শন করো সামনে থেকে এবং সামান্য কিছু জল প্রসাদ গ্রহণ করে আমাদের আশীর্বাদ করো। জয়তু মা স্নেহময়ী, জয় জয় পিতা সোমনাথ, জয় সিদ্ধ গোপীনাথ। প্রত্যেকেই ভালো থেকো এবং সুস্থ থেকো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।